তো আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। কাজের চাপে অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তো দেখতে পাচ্ছ। তো আজকে প্যানেল প্যানেল রেডি হচ্ছে, তো পুলি দেওয়া হচ্ছে এই যে মেশিনে, রাউটার মেশিনে দেখতে পাচ্ছ।
হ্যালো গাইস,
এই আমাদের মিস্ত্রি দেখতে পাচ্ছ,
হ্যালো গাইস, সবাই যেন একটা করে লাইক দিও।
করে দিও।
হুম, মেশিন চালাচ্ছি।
তো পুলিটা দিয়ে আছে দেখতে পাচ্ছ।
টাটা।
তো চলো দেখতে পাচ্ছ এই প্যানেলগুলো ঘোরা হবে। এই যে প্যানেল আমাদের রেডি হয়ে গেছে, এই প্যানেলগুলো ঘোরা হবে এতে। এই যে পাল্লা দেখতে পাচ্ছ, আর প্যানেল মাথাটা এই যে ডিজাইনটা এরকম হবে, চার চৌকো নিচেটা আর ওপরটা গোল। এই যে এখানেও রাখা আছে জানলা, এই যে দেখতে পাচ্ছ। এখানেও বিট দেওয়া হয়ে গেছে, এখনো পুলু দেওয়া হয়নি, তো পুলুটা দেওয়া হবে এবার। তো প্যানা হয়ে গেলে আবার দেখাবো, দেখতে থাকো। যখন প্যানা হবে তখন দেখাবো আবার। তো চলো দেখতে থাকো।